জয় মা মনসা। আশা করছি মায়ের ভক্তরা সবাই ভালো আছেন আর আমার ফ্রেন্ডরা সবাই ভালো আছেন। আজকে একটা নতুন টিপস দেওয়ার জন্য আজকে ভিডিওটা বানাচ্ছি। তো আমাকে দিদিভাই একজন কমেন্ট করেছে, তাই ওনার জন্য বেসিক্যালি ভিডিওটা বানানো। তার সাথে আমার যত সাবস্ক্রাইবাররা রয়েছেন তারাও দেখুন। সাবস্ক্রাইব করার জন্য অনেক ধন্যবাদ। আর যারা এখনও করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করেনি অথচ ভিডিও দেখছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তাদের বলবো একটুখানি সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং সাবস্ক্রাইবটা করে দিন প্লিজ। আর এই ভিডিওটা পুরো দেখবেন, নতুন একটা টিপস দিচ্ছি। যারা রোগে ভুগছেন, খুব রোগে ভুগছেন, তো তাদের জন্য আমি এই টিপসটা দিচ্ছি। বিশ্বাসের সাথে আপনারা এটা করুন, দেখবেন খুব ভালো হবে। তো আসুন আমি কি বলছি, টিপসটা কি দিচ্ছি, কি করতে হবে। যারা অসুস্থতে খুব ভুগছেন, সবসময় রোগ লেগেই আছে, কিছুতেই কিছু হচ্ছে না, ওষুধ খাচ্ছেন, ডাক্তাররা দেখাচ্ছেন, কিছুতেই কিছু হচ্ছে না, তাদের জন্য এই টিপসটা দেব। আপনারা তাহলে দেখতে থাকুন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে আপনারা তাহলে পুরো ব্যাপারটা জানা যাবে না। তো আসুন আমি আপনাদের একটা কথা বলি। খুব যারা রোগে ভুগছেন তাদের জন্য এই গাছটাকে আপনারা চেনেন, অনেকেই চেনেন, অনেকের বাড়িতে রয়েছে। এটা হচ্ছে সাদা নয়নতারা। এই গাছটা সাদা নয়নতারা, টবে লাগিয়েছি আমি। আপনারা চাইলে মাটিতে, যাদের বাগান আছে মাটিতেও করতে পারেন, আর বাগানের মধ্যেও টবেও ছাদে যদি করতে চান করতে পারেন, ব্যালকনিতেও করতে পারেন। কিন্তু এই ফুলটা কি জানেন, একটু রোদ না হলে ভালো হতে চায় না। এটা অনেক রকমের হয়, এখন তো নানা রকম হাইব্রিড বেরিয়েছে, বহু কালার হয়, লাল হয়, বেগনি হয়, পিঙ্ক হয়, রেড, তারপর আপনার সাদা তো হয়, একটা আবির কালারের হয়, নানা রকম। তবে হ্যাঁ, সব রকম নয়নতারা, এই গাছটার নাম হচ্ছে নয়নতারা। এটা সব রকম লাগালে হবে না, এই দেশি সাদাটা লাগাতে হবে আপনাদের। প্রচুর ফুল ফুটেছে, আমি দেখাচ্ছি, প্রচুর ফুটেছে। এই সাদাটা লাগাতে হবে। এই যে একটা টবের মধ্যে লাগিয়ে রাখবেন। তাছাড়া যদিও না লাগান, বাইরে কোথাও শনি কিংবা মঙ্গলবার দিন এই শনি কিংবা মঙ্গলবার এই নয়নতারাটা কোথাও যদি রাস্তাঘাটে দেখে থাকেন, তাহলে ওর গোড়ায় গিয়ে একটা সুপুরি আর একটা এক টাকা কয়েন গোড়ায় রাখবেন। গোড়াটা একটুখানি মাটি খুঁড়ে মাটিটা সরিয়ে নেবেন, দিয়ে সেই ছোট্ট একটা হালকা গর্ত করে নেবেন, ওখানে সুপুরি দেবেন আর একটুখানি একটা এক টাকার কয়েন দেবেন আর এক ফোঁটা সিঁদুর দিয়ে একটা ধূপ দিয়ে বলে আসবেন যে, হে গাছ দেবতা, তোমাকে আমি পুজো করছি, তোমাকে আমি বিশ্বাস করি এবং ভরসা করি, তুমি আমার আমাকে উদ্ধার করো। আর হাত জোড় করে বলবেন, আর আমার শরীরের ভার নাও তুমি, আমার শরীরের দায়িত্ব তুমি নাও, যত আমার শরীরে রোগ আছে সমস্ত কিছু তোমার চরণে আমি সমর্পণ করলাম, এই কথাটা বলবেন। বলার পরে ধূপ দিয়ে যেমন পুজো করা হয়, ধূপ দিয়ে একটুখানি ধূপটা ঘুরিয়ে নেবেন, দিয়ে হাঁটু গেড়ে প্রণাম করবেন। প্রণাম করে এটা কিন্তু পূর্ব দিকে করতে হবে, পূর্ব দিকে করবেন। যখন এই ব্যাপারটা করতে বসবেন, এই টোটকাটা করতে বসবেন, একটু সূর্যদেবকে তাকিয়ে করজুড়ে একটু হাঁটু গেড়ে করজুড়ে প্রণাম করে নেবেন, তারপরে এই কাজটা করবেন। সাদা নয়নতারা করতে হবে, গোড়ায় একটু খালি হালকা খুঁড়ে এক টাকা কয়েন আর সুপুরি বসিয়ে সিঁদুরের একটা ফোঁটা দিয়ে আর ধূপটা ঘুরিয়ে করজুড়ে এই কথাটা বলবেন। বলার পরে এক টানে যেন গাছটা তুলতে পারেন, দুবার তিনবার করে তুললে হবে না, একবারই তুলে নেবেন। তুলে নিয়ে ওই শেকড়টা ঘরে নিয়ে আসবেন। শেকড়টা ঘরে নিয়ে এসে গঙ্গা জল, মধু আর ধূপ দিয়ে, এ, দুধ দিয়ে, গঙ্গা জল, মধু আর দুধ দিয়ে শেকড়টাকে ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে নেবেন, ধোয়ার পরে ওই শেকড়টা হাতে বাঁধবেন হলুদ কিংবা লাল সুতোতে, হলুদ কিংবা লাল সুতোতে বাঁধবেন, হাতে বাঁধবেন। ছেলেরা হলে ডান হাতে বাঁধবেন, মেয়েরা হলে বাম হাতে বাঁধবেন। এইটা করে দেখুন, আপনাদের খুব উপকৃত হবে আর শরীর খুব ভালো থাকবে। এই টোটকাটা আপনারা করতে পারেন। জয় মা মনসা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য thank you so much. নতুন টিপস পেতে হলে আমার ফলো এই ভিডিওটাকে দেখতে থাকবেন আর সাবস্ক্রাইব করবেন।